কত গুনাহ করিয়াছি আল্লাহ করে দিও মাফ, শয়তানি ওয়াসওয়াসা হইতে দিল রাখো সাফ। গুনাহগার বলিয়া মালিক দিয়েন না ফিরাইয়া, আসবো আমরা আপনার দরবার ঘুরিয়া ফিরিয়া। মুহাম্মাদের রূপে গুনাহ করে দিও ফানা, দিওয়ানা হইয়া যেন ঘুরি মদিনা। اللهم أنت السلام ومنك السلام، تباركت ربنا وتعاليك يا ذا الجلال والإكرام. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم اغفر لحينا ولوالدينا ولأستاذنا ولشيخنا ولمشايخنا ولأحبابنا ولأزواجنا ولمن له حق علينا ولجميع كل مؤمنين والمؤمنات والمسلمين والمسلمات الأحياء منهم والأموات إنك قريب مجيب الدعوات أرحم الراحمين. مولاي كريم الله, আল্লাহ দুনিয়ার যত পশু পাখি ঘুমিয়ে গেছে, বৃক্ষ তরুলতা জানাজি সব নীরব হয়ে গেছে। আয় আল্লাহ, প্রত্যেক ঘরের মানুষ অনেকে ঘুমিয়ে গেছে। আয় আল্লাহ, আমরা প্যান্ডেলের মধ্যে যারা ওয়াজ নসিহত শুনছে অনেকে সজাগ, দোয়ার জন্য বসে আছে। আয় আল্লাহ, তোমার যে সমস্ত বান্দা বান্দি নেক আশা নিয়ে হাত বাড়াইছে মালিক, আয় আল্লাহ, আমাদের প্রত্যেকের জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দাও। আয় আল্লাহ, আমাদের দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী মায়ার মানুষ মহব্বতের মানুষ রক্তের বংশের মানুষ, আল্লাহ দাদার বাড়ির বংশধর, নানার বাড়ির বংশধর, শ্বশুর বাড়ির বংশধর, শেষ আকারে বিয়ের মধ্যে যারা দুনিয়া ছেড়ে কবরবাসী হয়ে গেছে মালিক, আয় আল্লাহ, প্রত্যেকের কবরটাকে জান্নাতের বাগান বানায়া দেন, প্রত্যেকের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন। আয় আল্লাহ, বিশেষ করে যারা এই আয়োজন করতেছে আল্লাহ কিয়ামত পর্যন্ত জারি রাখেন। আয় আল্লাহ, উত্তরসূরি তৈরি করে দেন। আয় আল্লাহ, মাদ্রাসাকে কবুল করে নেন। আয় আল্লাহ, মাদ্রাসার শিক্ষক ছাত্রদেরকে কবুল করে নেন, মাদ্রাসার পরিচালনা কমিটিকে কবুল করে নেন। আল্লাহ, এলাকার সমস্ত মুসলমান নারী পুরুষকে কবুল করে নেন। আয় আল্লাহ, আয় আল্লাহ, বৃদ্ধ বাবারা, সাদা দাড়িওয়ালা মুরব্বীরা বসে আছে মালিক। আয় আল্লাহ, আপনার কাছে দেখি সাদা দাড়িওয়ালা মুরব্বীর হাত ফিরে দিতে লজ্জা লাগে। আয় আল্লাহ, আমরা গুনাহগার, আপনি গফফার, আমাদের গুনার দিকে না তাকাইয়া আপনার গফফারিয়তের দিকে তাকাই আমাদেরকে মাফ করে দেন। আয় জিব্রাইলের আল্লাহ, আয় মিকাইলের আল্লাহ, ইসরাফিলের আল্লাহ, আজরাইলের আল্লাহ, আয় আহকামুল হাকিমিন, আরহামুর রাহিমিন, আগফারুল গাফিরিন। আয় আল্লাহ, আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন। আয় আল্লাহ, এই মাদ্রাসার মুহতামিম সাহেব অ্যাক্সিডেন্ট হয়ে ঢাকায় ভর্তি আছে হসপিটালে। আয় আল্লাহ, আপনার এই বান্দাকে সুস্থতা দান করেন। আয় আল্লাহ, সুস্থ শরীরে হায়াত দারাজ করেন, হায়াতের মধ্যে জিন্দেগি নেক আমল বাড়ায় দেন। আয় আল্লাহ, মাদ্রাসাটা যেন আরো সুন্দর দীর্ঘভাবে পরিচালনা করতে পারবে, নেক হায়াত দারাজ করেন। আয় আল্লাহ, এলাকার মধ্যে ছাত্রদেরকে লজিং রাখিয়ে যে সমস্ত ভাই বোনেরা, মা বাবারা হেল্প করতেছে, সহযোগিতা করতেছে, আল্লাহ তাদের কামারুজির মধ্যে বরকত দান করুন আল্লাহ। সকলের কামারুজির মধ্যে বরকত দান করুন আল্লাহ। ক্ষেত কামারে ফসলের মধ্যে বরকত দান করুন আল্লাহ। তাদের সন্তানকে নেককার সন্তান বানায় দেন। আয় আল্লাহ, আমাদের প্রত্যেকের সন্তানকে নেককার সন্তান বানায় দেন। এমন সন্তান বানায়েন না যে সন্তানের উসিলায় দুনিয়ার মধ্যে মুখ অন্ধকার হয়, আখিরাতে মুখ অন্ধকার হয়, এমন সন্তান চাই না। আল্লাহ আমাদেরকে এমন সন্তান দান করেন যে সন্তানের উসিলা দুনিয়াতে মুখ উজ্জ্বল হয়, আখিরাতে মুখ উজ্জ্বল হয়। আয় আল্লাহ, গুনাহগার বলে ফিরাই দিয়েন না। কত গুনাহ করিয়াছি আল্লাহ, করে দিও মাফ। শয়তানি ওয়াসওয়াসা হইতে দিল রাখো সাফ। গুনাহগার বলিয়া মালিক দিয়েন না ফিরাইয়া, আসবো আমরা আপনার দরবারে ঘুরিয়া ফিরিয়া। মুহাম্মাদের রূপে গুনাহ করে দিও ফানা, দিওয়ানা হইয়া যেন ঘুরি মাদিনা। দুস্তের বাড়ির কুকুর আল্লাহ, দুস্তের দুয়ারে লাঠি ডান্ডা দিয়া বাইরায়, তবু আসে ফিরে। আয় আল্লাহ, আপনি যদি ফিরায় দেন, যাওয়ার জায়গা নাই রে মালিক, ফিরে আবার আপনার কাছে আসতে হবে আল্লাহ। আয় আল্লাহ, আপনার বান্দাকে মাফ করে দেন আল্লাহ। প্রত্যেকের দিলে যেন অনুভব করতে পারে, আল্লাহ আমাকে ক্ষমা করে দিয়েছে। আয় আল্লাহ, আপনার কাছে চাইবার জায়গা, আপনার কাছে পাইবার জায়গা। আয় ভাই, কান্না না আসলো কান্নার বাহানা ধরেন। আল্লাহ বলেন, "ফালইয়াদহাকু কালিলান ওয়ালিয়াবকু কাসীরা।" আয় আল্লাহ, আয় আল্লাহ, মাঠ ভরা মানুষ নিয়ে বলতেছি আল্লাহ, আপনি বলেছেন, "উদউনি আস্তাজিব লাকুম", বান্দা তোমরা আমার কাছে চাও, আমি তোমাদেরকে দেওয়ার জন্য প্রস্তুত। আল্লাহ আপনি বলেছেন, "লা তাকনাতু মির রাহমাতিল্লাহ", বান্দা তোমরা নৈরাশ হয়ো না। আল্লাহ আপনার বাণী আপনাকে শুনাইলাম। আয় আল্লাহ, আমাদেরকে মাফ করে দেন, আমাদেরকে মাফ করে দেন। আয় আল্লাহ, অনেকের সন্তান হয় না, অনেক মা বাবা দোয়া চায়। আয় আল্লাহ, যে সমস্ত মা বোনদের সন্তান হয় না, আয় আল্লাহ, তাদেরকে সন্তান দিয়ে মনটাকে উজ্জ্বল করে দেন, তার চেহারাটা উজ্জ্বল করে দেন। আয় আল্লাহ, যাদের সন্তান আছে, নেককার সন্তান বানায় দেন। আয় আল্লাহ, আমাদেরকে মা বাবার জন্য বাধ্যগত সন্তান বানায় দেন। আয় আল্লাহ, আমাদেরকে মা বাবার খেদমত করে জান্নাত কামাই করার তৌফিক দান করেন। وصلى الله تعالى على خير خلقه ونور عرشه محمد وآله وأصحابه أجمعين. آمين، آمين، برحمتك يا أرحم الراحمين. السلام عليكم.